জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের জন্য ব্যবস্থাপনা বিভাগের সামষ্টিক অর্থায়ন সাজেশনটি প্রকাশ করেছে ব্যতিক্রম পাবলিকেশন। এই সাজেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা দাগিয়েছি একশো পার্সেন্ট দিয়ে। তোমরা জানো খ এবং গ বিভাগে আটটি প্রশ্ন থাকে, যেখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হয় এবং খুব কম সময়ের মধ্যে যাতে একটি গোছালো প্রস্তুতি নিতে পারো তার জন্য আমরা তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একশো পার্সেন্ট দিয়ে দাগিয়ে দিয়েছি। এইখানে যে একশো পার্সেন্ট দিয়ে দাগানো প্রশ্নগুলো আছে, আশা করি এখান থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকবে তোমাদের পরীক্ষায়। যেহেতু এই প্রশ্নগুলো বিগত বছরগুলোতেও বারংবার এসেছে, আশা করি এবারও আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে লেকচার পাবলিকেশন থেকে যে সাজেশন দেওয়া হয় সেই সাজেশনগুলো বারংবারই কমন আসে এবং এটা প্রমাণিত লেকচার সাজেশনই সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশন প্রোভাইড করে থাকে। আশা করি ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।